করলাম, কুমির গোষ্ঠীর গুজ মারা দিচ্ছে বাজারে। হচ্ছে আমি বিয়ার গিল, আমি ম্যান ভার্সেস ওয়ার্ল্ডে নতুন জয়েন করেছি। ও কুমির কামড়াচ্ছে, আমি আবার কুমিরের প্রতি অ্যাটাক। আমি একটা শাবল তুলেছি কুমিরটার উপর অ্যাটাক করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন, ও কুমির গায়েব হয়ে গিয়েছে, কোন মুহূর্তে অ্যাটাক করতে পারে। ও ও ও কুমিরটা খুব হামলাদায়ক। আমি দাঁড়িয়ে আছি, আমি কুমিরের উপর কাদা বর্ষণ করব যাতে কুমির আমার উপর অ্যাটাক করতে আসে। তা আপনারা দেখতে পাচ্ছেন আমি জীবনের ঝুঁকি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি, ম্যান ভার্সেস গিল। আপনারা দেখতে পাচ্ছেন আমি কাদা মারবাই শোবো। কুমির মারা, কুমির আবার রুম মেরেছে।
এ সাপে সাপ তোর পিছনে।
কুমির সাপের ভয়ে পালাচ্ছে। আমি কিভাবে অ্যাটাক, কুমির এসে গেছে আমার কাছে। আস্তে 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 কুমির, আমি অ্যাটাকের অ্যাটাকের মুখোমুখি। কিভাবে আসছে, আমি পজিশন নিচ্ছি, কুমির আসছে, আমি আস্তে আস্তে পিছু হলাম। কুমির গোষ্ঠীর গুজ মারা দিচ্ছে বাজারে, এ বাজারে, এ কুমির এসে গেছে, এ কুমির এসে গেছে। ও বাবা, ও মা, আমি কিভাবে আমি পারলাম আপনাদের প্রতি। ও কুমির, আমি আবারও জীবনের প্রতি ঝুঁকি নিচ্ছি। এই দেখ, আমি এটাকে বলে এটাকে বলে the cow soup. এটা কুমির খেতে খুব ভালোবাসে।
अच्छा, हमको सिखा रिया है।
আমি কুমিরের প্রতি এটা ছুড়বো যাতে কুমির আসে। আপনারা পুরো দেখুন, এটা ভিতরে খুব সফট আর খুব নরম আর খেতে একটু সুস্বাদু। তবে মানুষের প্রতি এটা খাওয়া যায় না। এটা কুমির হোক, সাপ হোক, স্নেক। আপনি দেখতে পাচ্ছ কুমিরের এটা খুব খেতে ভালোবাসে। পাইলে কুমির এটা খুব খেতে ভালোবাসে, তাই আমি কুমিরের প্রতি অ্যাটাক করবো। এটা কুমিরের শব্দ, কুমিরের ভাষা, তোমরা না বুঝতে পারলে কিছু করার নেই। ও তোমরা বুঝতে পারবে না, তাই বলছি। এটা আমি বলছি যে তুমি আসো, তোমার খাবার দেবো। আমি এরম ভালো চাই, তোমরা যাতে বুঝতে পারো। আচ্ছা কম চুপ যাও, এটা আচ্ছা।
Yeah.